এটার মূল্য হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একটু শোভাবর্ধনকারী একটা গাছ।
প্রাকৃতিকভাবে বড় না করে এটাকে আসলে আমরা ছোট হিসেবে কাইন্ড অফ অর্নামেন্টাল ট্রি হিসেবে যখন বাড়িতে রাখার চেষ্টা করি, ওটাকে আসলে বনসাই বলা হয়।
এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বনসাই গাছ। এটার মূল্য হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটার কোনো ফুল এবং ফল কোনো কিছুই না, জাস্ট এটা হচ্ছে একটা গাছ বনসাই। এটার হচ্ছে ডেকোরেশনটা, ইভেন হচ্ছে গাছের কোয়ালিটিটা খুবই সুন্দর। এর উপরে হচ্ছে আর ইভেন গাছটা হচ্ছে বনসাই, সেই ক্ষেত্রে হচ্ছে গাছটার প্রাইসটা অনেক বেশি। তো এটা হচ্ছে একটা শৌখিনতা, যারা গাছপ্রেমী ইভেন যাদের অনেক বেশি ব্যালেন্স আছে তারাই হচ্ছে এই গাছটা ক্যারি করতে পারবে। আসলে নর্মাল যারা আছে তারা কিন্তু এই গাছটা এফোর্ড করে না। সো আমি একজন গাছপ্রেমী, আমার ছাদ বাগানে প্রায় একশো পঞ্চাশটা গাছ আছে, সব ধরনের ভ্যারাইটিস, দেশি এবং বাহিরের অনেক ধরনের ফ্রুটস ফল গাছ আছে। তো আমি এবার হচ্ছে দুই হাজার তেইশ জাতীয় বৃক্ষ মেলা আসছি। আমি কিছু গাছ নিব অবশ্যই, আমি বাইরের কিছু ফল গাছ নেওয়ার জন্য আসছি। তো আসার পরে দেখলাম যে গত বছরও আপনার কিছু বনসাই গাছ আসছিল, প্রায় হচ্ছে ফিফটিন প্লাসও ছিল, ফিফটিন লাখ প্লাসও ছিল। এই বছর আমার মূলত সর্বপ্রথম যেটা আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে বনসাই, এটা হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বনসাইয়ের ব্যাপারটা হচ্ছে কোনো একটা বড় গাছকে আমরা যখন প্রাকৃতিকভাবে বড় না করে এটাকে আসলে আমরা ছোট হিসেবে কাইন্ড অফ অর্নামেন্টাল ট্রি হিসেবে যখন বাড়িতে রাখার চেষ্টা করি, ওটাকে আসলে বনসাই বলা হয়। তো বনসাইয়ের দামের আসলে মেইন কারণটা হচ্ছে কি, এই গাছটা আমরা যেমন দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু এই গাছটার পিছনে ওনারা পঁয়ত্রিশ বছর সময় দিয়েছে, শ্রম দিয়েছে। তো এই জন্য হচ্ছে এটার ভ্যালুটা বা দামটা একটু, প্রাইস মানিটা কম্পারেটিভলি আদার্স গাছের থেকে বেশি হয়, ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে। তো সেই তুলনায় দেখতে গেলে যে হ্যাঁ, নর্মাল যেই গাছগুলো দেখা যায় যে এই এই গাছটারই হয়তো সাধারণ গাছের যে দাম সেই তুলনায় এটার দাম কয়েক গুণ বেশি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে হ্যাঁ, এটা যদি তিন লাখ টাকা দাম হয় বা পাঁচ লাখ টাকা দাম হয়, এটার পিছনে যতটুকু শ্রম দেওয়া হয়েছে সেই অনুপাতে এটার দাম ঠিক আছে। আর এমনিতেও নর্মালি দেখা যায় যে হ্যাঁ, আমরা নার্সারি থেকে নিতে গেলে একটু কম দামে তো পাওয়াই যায়, এখানে কম্পারেটিভলি দাম হয়তো একটু বেশি চাওয়া হয় বা নেওয়া হয়। এখন ওনরাও হয়তো দেখা গেলো ওনার কোনো একটা পটুয়াখালী থেকে বা হচ্ছে গিয়ে পিরোজপুর থেকে যদি একটা নার্সারি এখানে আসে, ওনাদেরও তো একটা কস্টিংয়ের ব্যাপার আছে। বনসাই আসলে সাধারণত লাগানো হয় সৌন্দর্য বর্ধনের জন্য, তো এটা আসলে ঔষধি পারপাসে খুব একটা ইউজ করা হয় না। আমাদের দেশে সাধারণত করা হয় হচ্ছে গিয়ে অ্যাডেনিয়াম বা এই ধরনের গাছ যেগুলো আছে এগুলো সাধারণত বনসাই করা হয়। এগুলো করতেও সময় কম লাগে অ্যান্ড কম্পারেটিভলি কম সময়ের মধ্যে করা যায়। কারণ একটা বনসাই করতে গেলে এমন অনেক বনসাই আছে যেটার পিছনে হচ্ছে ষাট বছর সত্তর বছরও সময় দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় কস্ট অনেক বেশি হয়ে যায়। তো সেই তুলনায় হচ্ছে অ্যাডেনিয়াম বা এই ধরনের গাছগুলোর বনসাই হচ্ছে আপনি কম সময়ের মধ্যে বনসাই দ্রুত করা যায়।
সর্বনিম্ন থেকে পঞ্চাশ টাকা শুরু করে আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত গাছ আছে আমাদের কাছে। এটা বনসাই টাইপের গাছ পাই, কোনো কাজে না, এটা শোভাবর্ধনকারী একটা গাছ। এই চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে আমাদের। এটা পরিচর্যা আপনি শুধু পানি আর একটু সারটা লাগেই, আর কিছু না। অন্য এটা মূলত আপনার কিছুই না, এটা আপনি গাছ লাগাবেন, যদি কেউ বাংলার মাটিতে লাগায় সেক্ষেত্রে টবটা কাটতে হবে, কেটে সুন্দর করে গোবর সার দিয়ে লাগাবেন। লাগানোর পরে আপনার পানি টানি দিতে হবে, বছর একবার প্রুনিং করবেন, যাতে গাছের পাতা বেশি হলে অনেক সময় দেখতে খারাপ লাগে। এটা একটা শেপে আনতে হবে।